মল্লা সাইদি সাহেব নামে এক আল্লাহ গোলামকে পেয়েছিলাম কোটচাঁদপুর কলেজে আমি যখন ইংলিশের হেড ছিলাম তখন উনিশশো বাহাত্তর তেয়াত্তর চুয়াত্তর সালের কথা সোলামানপুর মাদ্রাস মসজিদে বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান অতিথি আমি যাওয়ার সময় টেলিফোন মাইকিং হচ্ছে মাইকিং শুনলাম তখন আল্লাহ শব্দটা শুনলেই কলিজা জড়িয়ে যেত সেই সময়ের কথা বলছি ক্লাসে পড়ালাম প্রিন্সিপালকে বললাম যে আপনার বাকি টিচাররা আজকে বাকি ক্লাস নেবে আরো তো ওখান থেকে দুইজন এসে বলে আমরা নেব না তুমি একাই পড়াও আমি ঠিক করলাম চার ঘন্টা পড়াবো তো তিন ঘন্টা আমার ইংলিশের সাবজেক্ট এটা উপরে দা পারলাম বললাম করলাম আমি একটা দিনও আলহামদুলিল্লাহ না পড়ে কোন ক্লাসে যাইনি শেষে আমি বললাম যে আমি আসতে মাইকিং শুনলাম এখানে নাকি কোন এক আল্লামা দেল হোসেন সাইদ হিসাব আসবে সোলামানপুর অমুক মসজিদে সেখানে মেলা বেহস্ত বিক্রি হবে তো আমার দরকার আমি যাব যদি তোমরা যেতে চাও দেখবি ছেলে মেয়ে সব উঠে গেছে সাড়ে পাঁচশো ছশো আমার ছাত্রছাত্রী থাকতো আমি বললাম যে মেয়েদের মধ্যে ব্যবস্থা নাই তোমরা ছেলেদের মধ্যে যারা যেতে চাও আসো আমি অনলার ওয়াজ শুনলাম আমি কথাটা এই জন্য বলছি এটা আমার জিন্দিগির আমার নিজের জন্য শিক্ষা পরে উনি ওনাকে দোকানে বাজারের ভিতরে একটা দোকানে দোতলা রাখছে আমি সকালবেলা ফজর পরে মসজিদে ওনার দয়া করতে গেলাম ওনাকে বললাম যে মাল কালকে তো আমি বেস্টে কিনতে গিয়েছিলাম কিন্তু একটা বেস্ট আপনি বিক্রি করেন নাই তো যাই হোক আমি আপনার কাছে আসছি দু চারটা কথা বলবো উনি বললেন যে বলেন আমি অপেক্ষা করছি আমি বললাম যে আচ্ছা আপনাদের কোরআনের মধ্যে এই কথা নাই তিনি বললেন যে আপনাদের কোরআন আছে পরে আমি বললেন পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আজকে আপনার প্রোগ্রাম আলমপুর এদিকে সুলাইমানপুর এটা কোটচাঁদপুর এদিকে আলমপুর ওদিকে ফুলবাড়ি পরে আলমপুরে প্রোগ্রাম না। আপনাকে আজকে শুধু শুধু এর উপরে কথা বলতে পারবেন কিনা আমি পারবো না আমার আল্লাহ পারব আমি ইংলিশের শিক্ষক ওয়াজ মাহফিলে দেয় না আমি বেসরম গেছি সাথে অনেক ছাত্রছাত্রী গেছে সাধারণ লোকেরও গেছে এবং শাঁখ পেরিতে পের হইতে আমি পড়েও গেছি নদীতে সেই কবতাক্ষে তারপর নাই ওই মাল্লার আলোচনা শুনতে গেলাম আল্লাহ রহমত তিনি এর উপরে কথা বললেন দিন সকাল আবার মাল্লা কালকে তো আপনি এটা আপনি বলেছেন আজকে ফুলবাড়িয়াতে প্রোগ্রাম আপনি শুধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আল্লাহ আমাকে সেখানে আমি গেলাম

আমার ক্যান্সার হয়েছে আমি আমাকে কি দিয়েছিলাম আমাদেরকে এখন আমরা সেই কথা আমি বলতে পারি কেন আমার স্বাদ লেগেছে কথা এই জন্য কৃষ্ণাত্মক

এই প্রোগ্রাম একটা প্রোগ্রাম নেতা গুরু সাহেব আর ওনার বলার শুনবো পরে যাই হোক আমি দুইটা দাবি যাই করতে চাই এই দাবি সকলের কাছে মেইনলি এই দুই বুধের কাছে আগের দিনে কিন্তু বড় বড় বিল্ডিং করে এই দিনই মাদ্রাসা হতো না

এবং ইম্পর্টেন্ট কিছু আগে সাব ডিভিশন এবং ইম্পর্টেন্ট কিছু থানো এটা আপনার বাছাই করে নেবেন আল্লাহ তালা আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুন আপনারা এখানে মোবাইল মাদ্রাসা করে ফেলবেন এবং স্টাডি ক্লাসের মতো এখানে আপনাদের আলোচনা দুই দিন তিন দিন চার দিন চলবে এবং এখানে এটা একটা মাদ্রাসা হয়ে যাবে ঘর নাই কিন্তু মানুষগুলি আছে আমার চৌধুরী ডাক্তার হাসান উনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন একটা দাবি এটা কি মানা হলো চেষ্টা করা হ্যাঁ আচ্ছা এটা দাবি করলে হবে ওনারা মানলে হবে আপনাদের মানতে হবে না আপনারা কে কেউ মানলেন আমার নিচে নিচে বোনেরাও মানছে শেষ এক নম্বর দাবি শেষ দুই নম্বর এই পাগল বহু বছর থেকে সে বাহাত্তরাত্তর সাল থেকে একটা আবেদন জানিয়ে আসছিলাম সেটা হলো ইমাম বেশিরভাগ জায়গাতেই ট্রেডিশনাল খোঁজ বাদে ইদানি আলহামদুলিল্লাহ অনেক মসজিদে অর্গানাইজড ফোবাদে আমার নানা ছিলেন একজন তিনি প্রথম মাস যত রুগী আসুক চিকিৎসা শেষে তহিদ দাওয়াত দিতেন চার মাস প্রথম চার মাস তহিদের দাওয়াত দিতেন এই অল্প সময় তারপরে চার মাস রেসালতে দাওয়াত দিতেন সরি তিন মাস রেসালতে দাওয়াত দিতেন তারপরে আখেরাতে দাওয়াত দিতেন আর শেষে কোরআন এবং হাদিস এ দাওয়াত দিতেন সারা দিন দিয়েই করেছেন এটা আচ্ছা আপনার যারা ডাক্তার উনিশশো তেয়াত্তর চুয়াত্তর সালে এই ঢাকাতেই মেডিকেল কলেজে আল্লাহর এক গোলাম আপনার তাই কেউ কেউ চিনেন এখানে আছে আমি সরি আহ মেডিকেল কলেজে স্পেশাল দাওয়া থেকে কাজ শুরু করলাম কেউ কেউ বললেন যে আপনি এটার উপর এত জোর দিচ্ছেন কেন আমি বললাম যে এমন হইতে পারে দেশে আমরা কেউ থাকবো না কিন্তু এই দেশ দুই শ্রেণীর লোক ছাড়া চলবে না এক ডাক্তার আর হচ্ছে কৃষিবিদ ডাক্তারদের যেখানে যায় তারা আলোক ভর্তি হিসাবে কাজ করবে আর আমি তখন ওই যে বড় কমিউনিস্ট নেতা ছিলেন হিন্দু মনিসিং ওদের সিং অসুস্থ হয়েছে এবং দাড়িওয়ালা ডাক্তারের কাছে গিয়েছে ডাক্তার রোগও দেখতেছে এবং তৌহিদের কথাও বলতেছে সিং কি তার হাত কেড়ে নেবে হ্যাঁ তোমার কাছে চিকিৎসা করবো না এটাই করবে এই ডাক্তাররা তারা আলো হিসাবে বাংলাদেশের এক একটা এলাকাকে উজ্জ্বল করবে আলোকিত করবে এখন এই না আমি আপনাদেরকে সাক্ষী থেকে বলতেছি এটা আমার বিরাট স্বপ্ন ছিল করার অনেক বছর লেগেছে শুরু করতে আর যে এভডিএসিনা শুনাম দুই কারণে একটা হচ্ছে যে বাপের মেয়ে পড়ায় এখানে ইজ্জতের একটা নিরাপত্তা আছে আর আপনার টিচার যারা আছেন তারা আমি শুনেছি ভালো পড়ান অল্প একটা প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে এভডিএসিনা একটা কিন্তু বাপে ছেলেকে বা মেয়েকে মেডিকেল এ পড়ায় কি জন্য পাশ করলে পয়সা আয় করতে পারবে ভালো তারা এই কাজটাই তো করে পরে পয়সা পড়াইছে আল্লাহ কি কোনো দায়িত্ব দিয়ে পাঠায়নি সেটা কি করবে আপনি আমার কথা বুঝতে পারছেন আমিও শেষ করতে চাই আজকে আহমদুল্লাহ সাহেবের প্রোগ্রাম না হলে আমার এখানে আসা হইতো না আর এখানে না আসলে এই বয়ে গার্লস এন্ড জেন্টলম্যান আমার মায়েরা বোনেরা মেয়েরা এবং আমার ভাইয়েরা বাপেরা ছেলেরা আমি আদালতের চেহারা একসাথে দেখতাম না আমার এই হয়তো পড়ন্ত বেলায় অতবার অনেক দিন বেঁচে থাকতে হবে একটা দোয়া করবেন বিছানা শুয়ে শুয়ে যন্ত্রণা না করে আমি এই দাবি করতে চাই দুনিয়ার জন্য ডাক্তার হবেন না আপনারা দিনের জন্য ডাক্তার হন দেশের জন্য ডাক্তার হন মানুষের জন্য ডাক্তার হন এবং মানুষ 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 নয় হিন্দু নয় বৌদ্ধ নয় খ্রিস্টান নয় ইহুদি নয় মানুষ এবং আপনারা মেহরবানি করে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে প্রতিটি বালু কোনাকে মানুষ হেঁটে যাওয়ার সময় যেন শুনে পড়তেছে কি আওয়াজ থেকে আসে মানুষ নেই ওই বালি থেকে গাছ থেকে পালা থেকে সব জায়গা থেকে যেন আওয়াজ আসে সেদিনটা আল্লাহ তালা আমাদেরকে দেখে যাওয়া তহবির দেন আর তার উচিলা আপনারা হবেন আর মাঝি মাল্লা হবে এরা এই যে মামলারা

মেহেরবানি করে আপনাদের বন্ধুকে কাড়াকাড়া বন্ধু পরিষ্কার মাথাওয়ালা বন্ধু ও সুন্দর বলার জন্য মিষ্টি কথা বলে না খোক কথা বলার জন্য কথা বলে তাদেরকে আপনারা মেহেরবানি করে এই এই ক্লাস অনেক টিচার দরকার আমাদের সারা দেশ অন্ধকারে ছেয়ে গেছে কি আলো কিছু করতে হইলে এই রশি ধরতে হবে এই নৌকা নদীতে পানি নেই টেনে নিয়ে যেতে হবে যেমন ইস্তাম্বুল জয় করেছিলেন ওই জাহাজ টেনে নিয়ে গিয়েছিল যেভাবে সেভাবে আপনারা নেবেন আর আপনাদেরকে আসলেই টেনে নিয়ে যাবেন কে আল্লাহ আমি এমলে সিনার সকলকে শুক্রিয়া জানাই আহমদুল্লাহ সাহেব আর আহমদুল্লাহ সাহেব সাহেবুল্লাহ সাহেব তাদেরকে দেখলাম আর এরকম একটা আপনাদেরকে একসাথে